ডাকিয়ন দয়ালা মারে না আর বেশি দিন তোদের মাজারে হায় রে ডাক দিয় দয়ালা মারে রইব না আর বেশি দিন তোদের মাজারে হায় রে ডাক দিয়ন দয়ালা আমি চলতে পথে দুদিন সাদের মালা ওয়া মার সদর মালা যাই রে ছিরে না বেশি দিন তোদের মাজারে হায় রে ডাক দিয়াছেন সিন দোয়লা মার বেশি দিন তোদের মাঝারে হাই রে ডাক দিয়াছেন দয়ালা মারে ও আমি কত জন রে কত কি ও আমি রে কত কি দিলাম একজন আরো দেখানা পাইলাম ও আমার সঙ্গের সাথী ও আমার সঙ্গের সাথী কেউ হইল না রে রায় আর বেশি দিন তোদের ডাক দিয়াস দয়ালা মারে রহি বোন আর বেশি দিন তোদের মাজারে হাইরে ডাক দিয়াস দয়ালা মারে